প্রিয় দর্শক মণ্ডলী, welcome to my video again. আজ আমি দেখাবো আপনাদের কিভাবে শীতকালের গ্রাম অঞ্চলে মানুষ বাজি তৈরি করে। এই বাজিগুলো দেখতে খুবই সুন্দর লাগে এবং রাতের বেলা যখন অন্ধকারে মনে আপনি জ্বালাবেন, মনে হচ্ছে শত শত জোনাক পোকা জোনাকি আলো দিয়ে যাচ্ছে। এর জন্য প্রথমে করতে হবে হচ্ছে আপনাকে একটা ভালো দেখে কচু পাতা নিতে হবে। কচু পাতাটায় কোনো ছিদ্র থাকা যাবে না। এই যে আমি আমার ভাইজি আর শিবাবু, যার জন্য আসলে আমি এটা তৈরি করছি, সে আমাকে সারাদিন ধরে আজকেই করছে যে বাজি তৈরি করতে হবে, বাজি তৈরি করতে হবে। তাই তাকে দিয়ে আমি আজকে একটা কচুর পাতা কেটে আনলাম। এরপরে আমি যে নারকেলের যে ছোবড়াগুলো, খেজুরের ছোবড়া নিলাম এবং নারকেলের ছোবড়া নিলাম। এগুলো হচ্ছে পোড়াতে হবে, এমনভাবে পোড়াতে হবে যাতে শুধু ছাই দেখা ছাই থাকে। এই ছাই, এই যে আমি পোড়াচ্ছি এগুলো যাতে খুব দ্রুত এগুলো পুড়ে যায়, সেজন্য একটু বেশি করে নাড়াচাড়া, অন্যদিকে গিয়ে নাড়াচাড়া দিচ্ছি যাতে দ্রুত পুড়ে যায়। বেশি সময় তো এতে দেওয়া যাবে না। এগুলো যখন পুরোপুরি পুড়ে যাবে, পুড়ে যাওয়ার পরে একে আস্তে আস্তে লাঠি দিয়ে পিটিয়ে বা কোনো কিছু দিয়ে নিভিয়ে ফেলতে হবে। নিভানোর পরে এই শুধু ছাই থাকবে, একেবারে ছাই থাকবে, আলোর ফুলকি তেমন দেখা যাবে না, এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে। ফুলকি নেওয়ার পরে সেগুলো হচ্ছে আমি ওই কচুর পাতার উপর নিয়ে নেব। কচুর পাতা নিয়ে সে আর এর আগে কিছু কাজ আছে। কচুর পাতা কাটার পরে কচুর পাতাগুলো আস্তে আস্তে ছিদ্র করতে হবে। ছিদ্র কর এমনভাবে ছিদ্র করতে হবে যাতে খুব বেশি ছিদ্র না হয়। আপনি এই যে নারকেল গাছের যে শলাকা আছে, এটা দিয়ে আপনি ছিদ্র করতে পারবেন। ছিদ্র করার পরে তারপরে যখন আমি এই বাজিটা, বাজির ছাইগুলো হচ্ছে কচুর পাতার উপর রাখবো, তখন কচুর পাতা যাতে পুড়ে না যায় এর জন্য আমাকে খুব দ্রুত করতে হবে। এরপরে সেটা ওই ছাইগুলো কচুর পাতার উপর রেখে সেগুলো ভালো করে একটা দড়ি দিয়ে বাঁধতে হবে। দড়ি দিয়ে বাঁধার পরে একটু আস্তে আস্তে ঘোরাতে হবে। প্রথমে আস্তে আস্তেই ঘোরাতে হবে, এরপরে সময়ের সাথে সাথে দ্রুত ঘোরাতে হবে। তারপরে দেখা যাবে এমন সুন্দর বাজি তৈরি হয়েছে। এই যে আমি আজকে এই বাজিটা তৈরি করলাম। যদি এইটা আপনার ভিডিওটি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।